আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, BD নিউজের সাপ্তাহিক টক শোতে আপনাদেরকে স্বাগতম। তো এখন আমরা শহীদ ভাইয়ের সাথে কথা বলবো, ওই দিন ঢাকায় ওনার সাথে কি ঘটেছিল উনি আপনাদের সাথে সবকিছু বলবেন। তো শহীদ ভাই, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ।
তো ওই দিন আপনার সাথে মূলত কি ঘটেছিল?
ওই দিন ঘটেছিল, ওই দিন গিয়েছিলাম আমি একটু পল্টনে, একটা মেহমান আসছিল, ওর সাথে দেখা করতে গিয়েছিলাম। তো এখানে যাওয়ার পর দেখলাম যে চরমোনাই পীর সাহেব আসছিল, ওনাকে কখনো আমি দেখিনি সরাসরি। তো ওইখান থেকে জাস্ট মেহমানকে রিসিভ করার আগে ওনাকে একটু ভিডিও করছিলাম। ভিডিও করার আগে পরে আর কি একটা গ্যাঞ্জাম হয়েছিল ওইখানে, ওই যে কি সমাবেশ নিয়ে একটা গ্যাঞ্জাম ছিল। তো ওই গ্যাঞ্জামে আমি ছিলাম না, আমি জাস্ট ভিডিও করে নিয়ে চলে আসছি। তো আমার সাথে যেটা ঘটছে সেটা হচ্ছে ওইখানে যা হয়েছে সেটা তো আর আমি জানি না। আমি যখন এলাকার দিকে চলে আসছি, আসার পর এলাকায় কিছু ছেলে মেয়ে ছিল, ছাত্রলীগ না কারা একটু বলতে পারি না, ওরা আমার মোবাইলটা আসলে আমাকে ওই মোবাইলটা চেক করার কথা বলে আমার মোবাইলটা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর দুইটা ভিডিও পাইছে, ওই যে চরমোনাই পিসে আমি ভিডিও করছিলাম, ওরা আমার জামাত শিবির বলে আমাকে ওরা ধরে ওরা মায়ের শুরু করে মোবাইলটা রেখে দিয়েছে।
আচ্ছা ভাই, আপনি কি ওদেরকে চিনতেন?
না, আমি ওদেরকে চিনতাম না।
কোন দিন ছিল?
ওইটা ছিল আপনার 19 তারিখ শুক্রবারে, বিকাল 4টার সময় হবে এরকম টাইম আর কি।
ও, বিকাল 4টার দিকে, 19 তারিখ শুক্রবার।
হ্যাঁ, শুক্রবারে।
তো আপনি তো ওনাদেরকে চিনতেন না, বা আপনি তো এগুলোর সাথে জড়িত ছিলেন না,
না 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 না, আমি আসলে জাস্ট ওনাকে কখনো দেখি নাই, এই জন্য আর কি ওনাকে গেছিলাম। আর ওইখান থেকে সামনে তো জাস্ট দুটো ভিডিও করছি, তারপর কি গ্যাঞ্জাম ট্যাঞ্জাম কি হয়েছে এটা আমি কিছু জানি না, জাস্ট এইটুকু করেছিল। আর ওই ভিডিও পাওয়ার পর ওরা আমাকে মার শুরু করছে।
মানে আপনি আসলে এগুলো বিষয়ে জানতেন না যে এরকম ঘটনা ঘটে যাবে।
না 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 না, এরকম আন্দোলন টান্দোলন এগুলো বিষয়ে আমি কিছু জানতাম না। আমি জাস্ট একজনকে রিসিভ করতে গেছিলাম, জাস্ট ওনাকে রিসিভ করে আসার সময় ওনাকে জাস্ট দেখছি, ওনাকে কখনো আমি দেখিনি সরাসরি। এই সরাসরি দেখার পর জাস্ট একটু ভিডিও করছি, আর কিছু না, এটাই ছিল।
ও, ভিডিওর মধ্যে কি কি পেয়েছিল ওরা?
ওই ভিডিও কিছু ওনার চেহারা পেয়েছিল, আর জাস্ট একটু ভিডিও দেখার পর বলতেছে যে আপনি জামাত শিবিরের লোক কিনা, আমি বলছি না আমি জামাত শিবিরের লোক না। ওরা আমার আর কোনো কথা বলার চান্স দেয়নি, এর মধ্যে ওরা মার শুরু করছে,
ও, তারা আপনাকে আর কোনো কথা বলার সুযোগই দেয়নি, তো দর্শক, এই ছিল আজকের মূল কাহিনী।
সুযোগই দেয়নি না।
আপনারা নিজ চোখে দেখলেন আমাদের শহীদ ভাই কি বললো।